নোয়াখালীর বিভিন্ন এলাকায় শীতকালে চরম গ্যাস সংকটে পড়েছেন জেলাবাসী। আবাসিক এ সমস্যা এখন প্রকট রূপ ধারণ করেছে। ফলে বাসা বাড়িতে রান্না সহ গৃহস্থালির কাজে বিকল্প হিসেবে ব্যবহার হচ্ছে সিলিন্ডার বা লাকড়ির চুলা। এতে খরচ বেড়েছে দ্বিগুণেরও বেশি। এলাকাবাসীর অভিযোগ, আবাসিক এলাকায় অপরিকল্পিতভাবে বাণিজ্যিক সংযোগ এবং অবৈধ সংযোগ তাদের এই দুর্দশার কারণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গ্যাস সংকটে নাকাল নোয়াখালীবাসী। গ্যাস নিয়ে এই সমস্যায় ভুগছেন নোয়াখালী শহর ও আশেপাশের এলাকার বাসিন্দারা। একই সমস্যা চলছে জেলার কোম্পানিগঞ্জ, চাটখিল ও বেগমগঞ্জের কিছু এলাকাও। গেল 2 বছর থেকে ধীরে ধীরে বাড়তে থাকে নোয়াখালীর গ্যাস সংকট। প্রথম দিকে এ সংকট সহনীয় থাকলেও এখন তীব্র আকার ধারণ করছে। শীত ও বর্ষাকালে পড়তে হয় বেশি সমস্যায়। একাধিক গ্রাহক অভিযোগ করে বলেন, নোয়াখালীতে বাখরাবাদ গ্যাসের যে বৈধ সংযোগ রয়েছে তার চেয়ে বেশি অবৈধ সংযোগ থাকায় দিন দিন গ্যাস সংকট বাড়ছে। গ্যাস অফিসের এক শ্রেণীর দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা স্থানীয় দালাল চক্রের মাধ্যমে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে অবৈধ গ্যাস সংযোগ দিলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা জেনেও না জানার ভান করেন। এতে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে বাখরাবাদ গ্যাস কোম্পানি লিমিটেড। অন্যদিকে আঙ্গুল ফুলে কলাগাছ হচ্ছে গ্যাস অফিসের এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী ও দালাল চক্র। ভুক্তভোগীরা বলছে, শীতে গ্যাস না পাওয়া এখন অনেকটাই তাদের নিয়তি হয়ে দাঁড়িয়েছে। বিকল্প উপায়ে রান্না করতে গিয়ে বাড়তি খরচ গুনতে হচ্ছে, একই সাথে বহন করতে হচ্ছে গ্যাসের বিলও। স্থানীয়দের দাবি, অবৈধ সংযোগ ও অপরিকল্পিতভাবে বাণিজ্যিক সংযোগের কারণে আবাসিকে গ্যাসের সংকট বাড়ছে।
সকালে ভোরে গ্যাস চলে যায়, রাত্রে একটু আসে, আসি আবার চলে যায়। তো এই বয়সে যদি লাড়কি দিয়ে ভাত রান্না করি, তাহলে কেন আমরা সরকারকে বিল দেন?
এখন অফিসের থেকে দুর্নীতি কইরা চোরা লাইন দেয় কন্ট্রাক্টরের মাধ্যমে, দিয়া কদিন পরে বইও দেয় ঠিক মতে, কিন্তু কদিন পরে আসি হুদা লাইন কাটতে নিয়ে যায়। কিন্তু আমরা পাবলিক এটার মাঝে বোকান্তিত হই। কিন্তু দুর্নীতি হইতেছে কোথায়? অফিসে।
গ্যাস চুলার বিলও দেন লাগে, আর সিলিন্ডারের কিনুন লাগে, আবার লাকড়িও কিনুন লাগে। তো আমরা খরচ তো মেলা বাড়ি গেছে, আমরা কেন কি।
আর আপনাদের গ্যাস অফিসে কেউ আপনাদের একটা লাইন নিয়ে 3-4টা ব্যবহার করতেছে, ওই সমস্যার কারণে গ্যাস অফিসে এলাকা দুর্নীতির কারণে এটা হইতে পারে।
আমাদের যে গ্যাস না থাকার কারণে আমাদের সাইডের যে গাছগুলো আছে, আমাদের এই যে ফলের ফল গাছগুলো আছে, মানে যত গাছগুলো আছে সব কাটা পড়তেছে, লাগে যে আমরা রান্না বান্না করতেছি।
দুইটা টাইমে আমরা রান্নার কোনো সুযোগ পাচ্ছি না, তাহলে আমরা কিভাবে চলবো? গভর্নমেন্টকে তো আমরা প্রত্যেক মাসে মাসে বিল দিচ্ছি, তাহলে বিল অনুযায়ী তো আমরা গ্যাস পাচ্ছি না। তাহলে আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যাচ্ছে, পড়ালেখা করতেছে, ওদেরকে স্কুলে পাঠাবো, খাওয়া দাওয়া করাইতে পারতেছি না, আমরা নিজেরাও খাইতে পারতেছি না, এরকম এক সমস্যার মধ্যে আমরা পড়ছি। তাহলে আমাদের কি এভাবে কি আমাদের জীবন যাবে? আমাদের কি এভাবে আমরা গ্যাস ছাড়া কিভাবে? তাহলে তো আর কি চুলাই ভালো, আমরা তাহলে বিল দিচ্ছি কেন?
রান্নার কাজে বিকল্প হিসেবে ব্যবহার করতে হচ্ছে সিলিন্ডার ও লাকড়ির চুলা। এতে খরচ যেমন বেড়েছে, অন্যদিকে কাটা পড়েছে গাছ ও সবুজ বন। আবাসিক এলাকায় অপরিকল্পিতভাবে বাণিজ্যিক সংযোগ এবং অবৈধ সংযোগের কারণে এমন গ্যাস সংকট মনে করেন এলাকাবাসী।
ইখলাসপুর এলাকায় গত কয়েক বছর থেকেই গ্যাস একটু কম আসে, গ্যাসের সমস্যা হয়। তার মধ্যে বর্ষাকালে এবং শীতকালে খুব বেশি। কিন্তু এই বছর গত 5-6 মাস থেকেই একেবারে আমরা এই সমস্যায় ভুগতেছি। সকাল থেকে এবং বিকাল পর্যন্ত গ্যাস পাওয়া যায় না। আমাদের রান্না বান্না করতে খুব, ছেলেপেলেদের লেখাপড়া, খাওয়া দাওয়া সব কিছুতে খুব সমস্যা হচ্ছে। রাতে 8টা পর্যন্ত আমাদেরকে গ্যাসের সমস্যায় আমরা ভুগতেছি।
অপরিকল্পিতভাবে আমাদের এলাকাতে শিল্প কারখানা গড়ে তোলাতে যাইয়া আমাদের এলাকাতে গ্যাসের সমস্যা হচ্ছে। আমরা গ্যাস সমস্যার কারণে যাই আমাদের বাড়িতে গ্যাসগুলো চলতেছে না। এটা আবাসিক এলাকা, আবাসিক এলাকার ভিতরে শিল্প কারখানা গড়ে তোলাতে আবাসিক সংযোগগুলো অপরিকল্পিত গ্যাস দেওয়াতে যাই আমাদের সংযোগগুলোতে গ্যাস ক্ষতি হচ্ছে। আমরা যারা আবাসিক সংযোগ আছি এর গ্যাস পাচ্ছি না।
আমরা এই অবস্থা করে আমরা কেমনি কিনতে হইব? তারা অন আঙ্গুর তো এইভাবে টাকা করলে আর তো টাকা দিবার দেরি হয়, তারা আঙ্গুর লাইন কাটিলে চলে যায়, ওইটা করে সেইটা করে, তা আমরা কি করতে হইব?
এত কর্তৃপক্ষের সাথে আমরা আলাদা মাইজদি বাখরাবাদ গ্যাস অফিসে অনেকবার গেছি, এরা কোনো সদুত্তর দিতে পারে না। এরা প্রাকৃতিক কারণ, গ্যাস চলে যায়, আমরা কি করবো এখানে? এখানে আমাদের আসল কথা, এখানে পোলট্রি ফার্ম একটা হয়েছে, এরা যদি ফ্যাক্টরি চালায় তখন আমাদের গ্যাসও পুরো সংকট চলে। এরা ছোটো পাইপ আসছিল, এখন এরা মোটা পাইপ দিয়ে গ্যাসের লাইন সংযোগ দিয়েছে আমাদের এখান থেকে। এরা ফ্যাক্টরি চালিয়ে টোটাল গ্যাস চলে যায়। অনেক বৃদ্ধ আছে, নামাজ কালাম পড়তে পারে না, এই জন্য এখন বর্তমান তারা প্রাকৃতিক গাছগুলা কাটিয়া সমস্ত লাকড়ির ব্যবস্থা করতেছে। আর দীর্ঘদিন পর্যন্ত আমাদের গ্যাসের সমস্যা, সব গাছপালা আমাদের এখন কাটা পড়িতেছে এখন।
সংকটের কথা স্বীকার করে নোয়াখালীর বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশনের উপমহাব্যবস্থাপক প্রকৌশলী শফিউল আলম বলেন, শীতে তাপমাত্রা কমে যাওয়ার কারণে গ্যাসের প্রেশারও কমে যায়। অন্যদিকে গ্রাহকরাও শীতকালে ঘর গরম করার উদ্দেশ্যে গ্যাস বেশি খরচ করেন। এর ফলে একদিকে আমাদের যেমন সরবরাহ ও প্রেশার কমে যাচ্ছে, একই সাথে চাহিদাও বাড়ছে। আর এ কারণেই শীতকালে গ্যাসের সংকট তৈরি হচ্ছে। তবে শীতকাল চলে গেলে এ সংকট কেটে যাবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। জেলায় আবাসিক গ্রাহক 26,588 এবং বাণিজ্যিক গ্যাস সংযোগ আছে 213টি। চাহিদা দৈনিক 14 মিলিয়ন ঘনফুট, বিপরীতে সরবরাহ হচ্ছে অনেক কম। তবে অবৈধ সংযোগ তদারকির মাধ্যমে এ সমস্যার সমাধান হতে পারে বলে মনে করেন জেলার জনসাধারণ।
যে গ্যাসের যে প্রেশার, এটা টেম্পারেচারের জন্য এটা ফল করে, কমে যায়। আর সেকেন্ডলি হিটিং পারপাসে পাবলিক যে গ্যাসের ইউজটাও আসলে বেড়ে যায়, যে কারণে একদিকে যেমন আমাদের মানে প্রেশার কমে যাচ্ছে বা সাপ্লাই কমে যাচ্ছে, আর অন্যদিকে কনজিউম বেড়ে যাচ্ছে, যে কারণে এটা একটু প্রকট হয়। শীতকাল গেলে আশা করি এই প্রবলেমটা অনেকটাই সহনীয় মাত্রায় চলে আসবে।
শাহরিয়ার রহমান, Biswa Bangla 24।